ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা ঠাকুরের আশীর্বাদ ধন্য শ্রী উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কথা আজকে স্মরণ মনন করব। এবং এই প্রসঙ্গে জানিয়ে রাখা ভালো, আগামী উনিশে মে রবিবার বৈকাল চারটের সময় ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মারক বক্তৃতা অনুষ্ঠিত হবে এবং সেই বক্তৃতায় রামকৃষ্ণ মঠ এবং মিশনের বিদগ্ধ সন্ন্যাসী মহারাজ থাকবেন, অন্যান্য বক্তারা থাকবেন। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের এই স্মারক বক্তৃতায় কোনো প্রবেশপত্র নেই। ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘ, আপনারা জানেন, কলকাতার কলেজ স্ট্রিটে যে বাটার মোড় আছে, সেই বাটার মোড়ের থেকে উল্টো দিকে গেলেই রাজা দিগম্বর মিত্রের রাজবাড়িতেই ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘ। আপনাদের এই আহ্বান, এই আবেদন জানানো রইল এবং সেই জানানোর পাশাপাশি আমরা আজকে উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কথা স্মরণ করব। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কাছে তিনি অর্থের জন্য হাজির হয়েছিলেন, কারণ দারিদ্র্যের দুঃখ যন্ত্রণা নিয়ে তার খুব কষ্ট ছিল যে তিনি ঠাকুরের জন্য বিশেষ কিছু জিনিস নিয়ে যেতে পারেন না। সেই উপেন্দ্রনাথের সম্পর্কে স্বামী অখণ্ডানন্দজি মহারাজ তার স্মৃতিকথায় বলছেন যে একটি যুবক দক্ষিণেশ্বরে প্রায়ই ঠাকুরকে দর্শন করিতে আসিত। একদিন ঘর ভরা ভক্তদের মাঝে যুবকটিকে অঙ্গুলি নির্দেশ করিয়া ঠাকুর বলিয়াছিলেন, এই ছেলেটি আমার কাছে কিছু অর্থ কামনা করে আসে যায়। এই ছেলেটি আমার কাছে কিছু অর্থ কামনা করে আসে যায়। সেই ছেলেটির নাম বা সেই যুবকটির নামই হচ্ছে উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়। আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দের আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার ঠাকুরের বিশেষ কৃপাপ্রাপ্ত পরম ভক্ত এই উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের জন্ম হয় কলকাতার আহিরিটোলার একত্রিশ নম্বর নিমু গোস্বামী লেনে মামার বাড়িতে। তার পিতার নাম ছিল শ্রী পূর্ণচন্দ্র মুখোপাধ্যায় এবং এই পূর্ণচন্দ্রের পূর্বপুরুষরা হুগলি জেলার বলাগড়ে বসবাস করতেন। এরা কুলীন ব্রাহ্মণ ছিলেন। যেহেতু সেই সুযোগে কুলীন ব্রাহ্মণেরা অনেকগুলো বিবাহ করতেন, ফলে তাদের অনেক পত্নীদের পিতৃগৃহেই জীবন অতিবাহিত করতে হতো। পূর্ণচন্দ্র চাকদহে মামার বাড়িতে বাস করতেন এবং উপেন্দ্রনাথের মায়েরও শ্বশুর গৃহ বাস হয়নি, তাকে বাবার বাড়িতেই ভাইয়ের আশ্রয়ে জীবন কাটাতে হয়। কারণ এই পূর্ণচন্দ্র মুখোপাধ্যায় তেরোটি বিয়ে করেছিলেন, ভেবে দেখুন। উপেন্দ্রনাথের মামার নাম ছিল শ্রী জগবন্ধু বন্দ্যোপাধ্যায়। তিনি ভাগ্নে উপেনকে আপন সন্তানের মতন পালন করেছিলেন, যেহেতু তিনি ছিলেন নিঃসন্তান। কলকাতার রাধাবাজারে একটা ছোট্ট ঘড়ির দোকানে চাকরি করতেন এবং তার আর্থিক অবস্থা খুব ভালো ছিল না। কিশোর উপেন্দ্রনাথ শ্যামবাজারের যদু পণ্ডিতের পাঠশালা বঙ্গ বিদ্যালয়ে কথামালা পর্যন্ত পড়ে লেখাপড়া ছেড়ে দেন এবং পরবর্তীকালে তিনি একটা কাজ জুটিয়েছিলেন অনেক ঘোরাঘুরি করে। সেটা একটা ওষুধের দোকানে শিশি বোতল ধোয়া আর লেবেল লাগানোর কাজ। কিন্তু অল্প কিছুদিন পরেই সেই কাজ ছেড়ে তিনি বৃন্দাবন বসাকের বইয়ের দোকানে মাসিক পাঁচ টাকা মাইনের একটা চাকরি নিয়েছিলেন। পরবর্তীকালে সেই দোকান বন্ধ হয়ে গেলে উপেন মুখার্জি পঁচাত্তর টাকা দিয়ে সেটি কিনেছিলেন এবং সেই পঁচাত্তর টাকা তার মামা দিতে চাননি, মাইমার কাছ থেকে ধার নিয়েছিলেন এবং তিন মাসের মধ্যে সেটা শোধ করে দিয়েছিলেন। এই বটতলা থেকে নানান রকম চুটকি বই, ছড়ার বই এক পয়সা দু পয়সায় বেরোতো এবং অনেকগুলো চুটকি বই একসাথে করে বড় বই ছাপাতেন যাতে একটু অর্থ আসে, বিক্রি বাড়ে। এবং সেই সময় দেবেন্দ্রনাথ মজুমদারের বড় ভাই, সে যুগের বিখ্যাত কবি সুরেন্দ্রনাথ মজুমদারের যাবতীয় কাব্যগ্রন্থে তিনিই ছিলেন একমাত্র বিক্রেতা এবং সেই সূত্রেই ছোট ভাই দেবেন্দ্রনাথের সাথে তার পরিচয় হয়। এবং সেই সময় আহিরিটোলায় ডেপুটি ম্যাজিস্ট্রেট অধরলাল সেন থাকতেন এবং ঠাকুর এই অধরলাল সেনের বাড়িতে যান। উপেন্দ্রনাথ ঠাকুরকে প্রথম এখানেই দর্শন করেন। ঠাকুর কিন্তু উপেন মুখার্জির মধ্যে সুলক্ষণ দেখেছিলেন এবং বলেছিলেন, ও তুমি ব্রাহ্মণ, তোমাদের বাড়িতে ঠাকুর সেবা আছে কি? উপেন্দ্রনাথ বলেছিলেন, হ্যাঁ, নারায়ণের নিত্য পুজো হয়। ঠাকুর বললেন, একদিন নারায়ণের প্রসাদ খাওয়াতে পারো? উপেন্দ্রনাথ বললেন, আচ্ছা। বাড়ি ফিরে অনেক দোনামোনা করে মামিমাকে বললেন এবং তারপর সেই প্রসাদ নিয়ে ঠাকুরের কাছে গেলেন। ঠাকুর সেদিন পরম আনন্দের সাথে সেই প্রসাদ গ্রহণ করেছিলেন এবং যুবক ভক্তদেরও সেই প্রসাদ ভাগ করে দিয়েছিলেন।
কিন্তু এই উপেন্দ্রনাথের অন্তর দারিদ্র্যের কারণে সবসময় ক্ষোভে পূর্ণ থাকত, কারণ তিনি অন্য ভক্তদের মতন ঠাকুরকে বিশেষ কিছু দিতে পারতেন না। অন্তর্যামী ঠাকুর সেটা বুঝতে পেরে তার মানসিক দুঃখ দূর করবার জন্যে উপেন্দ্রনাথকে একবার দুই পয়সার জিলিপি আনতে আদেশ করেন এবং উপেন্দ্রনাথ সেটা পালন করেন। পরবর্তীকালে ঠাকুরের কৃপায় উপেন্দ্রনাথ খুব অর্থবান হওয়া সত্ত্বেও নিজের বাড়িতে ঠাকুরের উৎসবে জিলিপি ভোগ দেওয়ার প্রথা চালু করেছিলেন। উনিশশো চৌষট্টি সালে কাশীতে রামাবাস বাড়িতে ভবতারিণী দেবী অর্থাৎ বসুমতী মা তিনি বলেছিলেন যে, জানো বাবা, ঠাকুর আমার বিবাহের সম্বন্ধ করেছিলেন। আমার সঙ্গে বিবাহে প্রথম উপেন ঠাকুরের আপত্তি ছিল, পরে ঠাকুরের অনুমতিক্রমে রাজি হন। ঠাকুর বলেছিলেন, ভবতারিণীকে বিবাহ করলে তোর দোর বড় হবে আর তোর দোরে হাতি বাঁধা থাকবে, কিন্তু এক পুরুষে। জানো বাবা, স্বামীজি আমার বিবাহে ভাঙচি দিয়েছিলেন। তখন আমার বয়স ছ সাত বছর, কালো রোগা মেয়ে। উপেন ঠাকুরকে বলেছিল স্বামীজি, খবরদার ওই কেলে সুটকো মেয়েটাকে কখনো বিয়ে করিসনি। কথাটা আমার মনে ছিল। তো একদিন স্বামীজি যখন আমাদের বাড়ি এসছেন তখন সুপুরি চাইলেন, আমি দিতে রাজি হলাম না। তখন স্বামীজি হাসতে হাসতে বললেন, ভবতারিণী, তুমি যখন উপেন ঠাকুরের গলায় ঝুলছই তখন সুপারি কেন? এরপর তোমার হাতের রান্নাও আমায় খেতে হবে। তখন আমার রাগ অভিমান গেল এবং আমি স্বামীজিকে সুপারি এনে দিলাম। এটা বসুমতী মা বলছেন। এবং আপনারা জানেন স্বামীজি বসুমতী মাকে শাঁকচুন্নি বলে খেপাতেন, কিন্তু সেই কথা স্বামীজি রেখেছিলেন। কাশীতে জীবনের শেষ দিকে যখন বসুমতী মা থাকতেন তখন স্বামীজি বিশ্ববিজয়ের পর কাশীতে গিয়ে বসুমতী মায়ের হাতে সেই ডালনা চচ্চড়ি খেয়েছিলেন এবং ধরাচুরো ছেড়ে মাটিতে শুয়ে থালা চামচ বাজিয়ে গানও করেছিলেন। সেই দু ঘন্টার ঘুম স্বামীজির কাছে এক পরম প্রশান্তি ছিল। এবং যাবার সময় বসুমতী মাকে বলে দিয়ে গিয়েছিলেন যে, তোমার ভার ঠাকুর নিয়েছেন, তোমার আর চিন্তা কিসের। সেই উপেন মুখার্জির স্ত্রী হচ্ছেন এই বসুমতী মা, হাবি ঠাকুরের ভবতারিণী। এই যে উপেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে পরিচিত হলেন, ঠাকুরের কাছে আনাগোনা করলেন, বিভিন্ন ভক্তগৃহে উৎসবে যোগ দিতেও লাগলেন। দেবেন্দ্রনাথ মজুমদারের বাড়িতে যেদিন ঠাকুর এসেছিলেন ছয়ই এপ্রিল আঠারোশো পঁচাশি, সেদিনও উপেন্দ্রনাথ উপস্থিত ছিলেন এবং সবসময় ঠাকুরের চরণ সেবার সৌভাগ্য লাভ করেছিলেন এবং দুর্লভ সঙ্গ করতেন। এটি আমাদের কাছে সত্যি সত্যি একটা উদ্দীপনার যে এই গৃহস্থ ভক্তকে ঠাকুর কতটা সেবা অধিকার দিয়েছিলেন। এবং উপেন্দ্রনাথ পরবর্তীকালে ওই যে ঠাকুরের কাছে চেয়েছিলেন অর্থ, কারণ একদিন ঠাকুর যখন তাকে জিজ্ঞাসা করেছিলেন তুই কি চাস, তখন উপেন্দ্রনাথ স্বাভাবিকভাবেই উত্তর দিয়েছিলেন অর্থ চাই। ভক্ত বাঞ্ছা কল্পতরু ঠাকুর বলেছিলেন খুব হবে। ঠাকুরের দেহত্যাগের সংবাদ পেয়ে উপেন্দ্রনাথ উন্মাদের মতন কাশীপুরে গিয়েছিলেন এবং ওই সময় এক বিষধর সাপের দংশনে তিনি ঢলে পড়েন, দেহ নীলবর্ণ হয়ে যায়। এখানে যারা উপস্থিত ছিলেন তারা যেমনভাবে পারেন তপ্ত লৌহ শলাকার দ্বারা পুড়িয়ে দিলেন জায়গাটা, এবং সেই জায়গাটা নীল বর্ণ নীল দাগ হয়ে রয়েছিল আজীবন। কিন্তু কাশীতে ভবতারিণী দেবী বলছেন যে ওই রাত্রে আমার স্বামীকে যখন সাপে কাটে তখন বাড়িতে আমি ঘুমিয়েছিলাম। ঠাকুর স্বপ্নে দর্শন দিয়ে হাসতে হাসতে বললেন, দেখ ভবি, বিধবা হওয়া থেকে তোকে কেমন বাঁচিয়ে দিলাম। শ্মশান বন্ধুরা স্বামীকে ধরাধরি করে দিয়ে গেল, বাড়িতে কান্নাকাটি পড়ে গেল। সবাই বলেও গেল ওকে খেতে দেবেন না, ঘুমোতে দেবেন না, কিন্তু স্বামী বললেন খিদে পেয়েছে, আগে খেতে দাও। মামি মা সব হাহাকার করে উঠলেন। সেদিন বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়েছিল। উপেন্দ্রনাথ নিজে গেলেন, ঢাকনা খুলে মালপোয়া তালের বড়া পেট ভরে খেয়ে ঘুমিয়ে পড়লেন। সবাই আতঙ্কে অস্থির, কিন্তু পরের দিন লম্বা ঘুম দিয়ে স্বামী হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে এলেন। কয়েকদিন পরে ভবতারিণী দেবী বলছেন যে সেই সুস্থ স্বামীর মুখে শুনেছিলাম যে যখন সাপে কাটে তখন তিনি দৈববাণী শুনেছিলেন, সাপটাকে মারিস নি, আজ হতে তোর ভাগ্য সুপ্রসন্ন। এই ঠাকুর সংস্কার কাটিয়ে দিলেন যেন। এবং নানান বৈচিত্র্যময় দুর্ভাগ্য পীড়িত ছিলেন এই উপেন্দ্রনাথের জীবন। পরবর্তীকালে তিনি কিন্তু সেই দারিদ্র্যকে পরাস্ত করে দ্বন্দ্বযুদ্ধে যেন এগিয়ে গেলেন। উপেন্দ্রনাথ সে যুগে যে পুস্তকের দোকান খুলেছিলেন সেটাই ছিল ব্যবসার মূল কেন্দ্র। সেখান থেকে জ্ঞানাঙ্কুর নামে একটা ক্ষুদ্র কাগজ বেরোতো এবং সেখানে স্বামীজির ইমিটেশন অব the ক্রাইস্টের বঙ্গানুবাদ ঈশানুসরণ প্রকাশিত হতো। এই জ্ঞানাঙ্কুর পত্রিকার বেশ ঘাটতি হয়েছিল। তিনি রাজভাষা নামে একটা পুস্তকও প্রকাশ করেছিলেন। ইংরেজি ভাষা শিক্ষার সহজ প্রণালীযুক্ত এই পুস্তকটি বহুজন সমাদৃত এবং বহুল প্রচারিত হওয়ায় তার অর্থভাগ্য ফিরিল এবং ব্যবসা ক্ষেত্রে তিনি সুপ্রতিষ্ঠিত হলেন। এবং পরবর্তীকালে বিডন স্কোয়ারে দোতলার একটা বড় ঘর কিনে সেখান থেকেই বসুমতী নামে সাপ্তাহিক পত্রিকা বার করলেন এবং সেখান থেকেই কিন্তু এই বসুমতী। এবং স্বামীজি যখন ফিরে আসছেন পাশ্চাত্য বিজয় করে, তখন কিন্তু এই উপেন্দ্রনাথ একেবারে চারিদিকে সাড়া ফেলে দিয়েছিলেন। খিদিরপুর থেকে স্পেশাল ট্রেনে করে স্বামীজিকে আনা হয়েছিল শিয়ালদায়, কিন্তু একদম চারদিকে প্ল্যাকার্ড মেরে বড় বড় অক্ষরে স্বামীজির পৌঁছানোর স্থান কাল সব জানিয়েছিলেন এই উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়। কলকাতাবাসীকে যেন আহ্বান করছেন এবং নিজের ব্যয়েই এটা করেছেন। তিনি সাধু সেবা করতেন।
অখণ্ডানন্দজি তার স্মৃতিকথায় লিখছেন যে উপেন্দ্রনাথের সাধু সেবার অনুরাগ যে কীরকম ছিল, সাধু সেবা নয়, সাধু সেবার প্রতি যে অনুরাগ, ভালোবাসা। কারণ সেই সময় স্বামীজি এবং গুরুভাইরা অনাথ অসহায় অবস্থায় বরানগর মঠ থেকে কাঁকুরগাছি পর্যন্ত হেঁটে হেঁটে ভিক্ষা করতেন গৃহী ভক্তদের বাড়ি গিয়ে গিয়ে। রাত্রি প্রায় আটটার সময় ক্ষুধাতুর অবস্থায় যখন সেই উপেনবাবুর ছোট্ট দোকানটিতে তারা পৌঁছতেন, উপেন্দ্রনাথ সঙ্গে সঙ্গে এক চ্যাঙাড়ি নানান রকম খাবার এবং দোনা দোনা পান খাইয়ে আমাদের তাজা করে দিত। বিডন গার্ডেনের ধারে ছিল ছ্যাকড়া গাড়ির আড্ডা। গারোয়ান গারোয়ানরা বরানগর কাশীপুর চার পয়সা বলে হাঁটত। ভাড়া দিয়ে সেই গাড়িতে তুলে দিতেন এই উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়। অর্থাৎ এই যে সাধু সঙ্গ করছেন, এবং আঠারোশো ছিয়াশিতে ঠাকুরের অন্তর্ধানের পর যেন এক অন্য ভাব। মহাপুরুষ মহারাজের সাথে উত্তরাখণ্ডে দেখা হয়েছে, তিনি বলছেন যে অনন্য তিন বছরের মধ্যে উপেন্দ্রের আর্থিক অবস্থার অভাবনীয় উন্নতি হয়েছে। ঠাকুরের আশীর্বাদ এবং সাধু সেবার ফলেই তার আর্থিক অবস্থার উন্নতি হয়েছিল। স্বামীজি বলেছিলেন, দেখ সেই উপেনের এখন কি হয়েছে। অর্থাৎ সাধু সেবার প্রভাব যে কিভাবে ফলপ্রদ হয় সেটা উপেনকে দেখলেই বেশ বোঝা যায়। দেখুন, এই ঠাকুরের এরা সব গৃহী আশীর্বাদ ধন্য, কিন্তু তার সাথে সাথে সাধু সেবা, সাধু সেবা করতে হবে। আমরা আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাই যে অক্ষয় তৃতীয়ার পুণ্য লগ্নে আমরা শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের পঁচাত্তর জন সন্ন্যাসিনী মাকে এবং তার পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ শিকড়াকুলীন গ্রামের সন্ন্যাসী মহারাজদেরও একটু সাধু সেবা করার সুযোগ পেয়েছি। পঁচাত্তর প্লাস দশজন, পঁচাশি জনের কাছাকাছি। এবং আপনারা যদি সহযোগিতা করেন সবাই মিলে, তাহলে আসন্ন বুদ্ধ পূর্ণিমার দিনেও আমরা চেষ্টা করব কিছু সাধু সেবা করার। বললেই তো করা যায় না, তার জন্য ওই যে বাহুবলম, অর্থবলম, লোকবলম দরকার হয়। সুতরাং অর্থবলও একটা বড় বল। আপনাদের সকলের কাছে আমি সকৃতজ্ঞ চিত্তে স্মরণ করি যে বিশেষ বিশেষ দিনগুলিতে সেবা, পূজা, নৈবেদ্য নিবেদন করে এই যে সাধু সেবার আশু ফল, স্বামীজি বলছেন দেখ উপেনের কি অবস্থা। সেই উপেন্দ্রনাথ পরবর্তীকালে এই বসুমতী সাহিত্য পত্রিকা অর্থাৎ দৈনিক বসুমতী সেখান থেকে প্রকাশিত হলো এবং এই বসুমতী তার জীবনে যেন অন্য একটা মঙ্গল ঘট সূচনা করেছিল। এই বসুমতী হাজারে হাজারে বিনামূল্যে বিতরিত হয়েছিল যেদিন ওই স্বামীজি এলেন, অর্থাৎ নিজের ব্যয়ে তো সব করেছিলেন, স্বামীজির বড় বড় ছবি মঙ্গল ঘট দিয়ে। এবং গিরিশবাবু বলেছিলেন যে ভাই, এটা যদি হয়, কারণ সকলের সেই সময় একটা মনে শঙ্কা ছিল যে কলকাতার লোক কি স্বামীজিকে এইভাবে অ্যাকসেপ্ট করবে, লোক কি আসবে আদৌ? কারণ উপেন মুখার্জি দশ হাজার বসুমতী বিতরণ করেছিলেন এবং উপেন মুখার্জি বলেছিলেন যে এই দশ হাজার বিলি করার সূত্র ধরে গিরিশবাবু এবং পূর্ণবাবুর মধ্যে আলোচনা হয়েছিল। সেই সময় উপেনবাবুও ছিলেন এবং যখন গিরিশবাবু পূর্ণবাবু আলোচনায় সন্দেহ প্রকাশ করছেন, তখন গিরিশবাবুকে উপেনবাবু বলেছিলেন, উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, যে কাল স্বামীজিকে দর্শন করবার জন্য সহস্র লোকের উপস্থিত হবে। আমার দৃঢ় বিশ্বাস ঠাকুরের কৃপায় খুব ভোরে, এমনকি রাত্রি প্রভাত হইবার পূর্বেই লোকে লোকারণ্য হবে। গিরিশবাবু তখন বলেছিলেন, ভাই এটা যদি হয় তবে তুই একটা মস্ত কাজ করলি। সত্যি সত্যি তাই হয়েছিল। এই সাপ্তাহিক বসুমতী প্রকাশের পরই উপেন্দ্রনাথের উপর ভাগ্যদেবী সুপ্রসন্না হন এবং উনিশশো চোদ্দ সালে বউবাজার প্রেস থেকে প্রকাশ হয়েছিল দৈনিক বসুমতী। এই বসুমতী সাহিত্য মন্দিরও পরবর্তীকালে প্রকাশনা সংস্থা হিসাবে আত্মপ্রকাশ করে এবং ঠাকুর স্বামীজির বাণী প্রচারে বিশেষ সহায়তায় ব্যাপৃত ছিল। জীবনে সাফল্য লাভ করতে গেলে উপেন্দ্রনাথের মতন ঠাকুরের আশীর্বাদ ধন্য মানুষেরা বিশ্বাস করতেন, মহাত্মারা বিশ্বাস করতেন যে এই সাফল্যের মূলে ছিল ঠাকুরের অমোঘ আশীর্বাদ। এবং তার এটাও বিশ্বাস ছিল যে শ্রী গুরুদেব তাকে বিপথে যাইতে দেবেন না। উনিশশো উনিশ খ্রিস্টাব্দের একত্রিশে মার্চ উপেন্দ্রনাথ তার একমাত্র পুত্র সতীশচন্দ্রকে রেখে আহিরিটোলায় মামার বাড়িতেই রামকৃষ্ণ অমৃতলোকে যাত্রা করেন। বসুমতী মা শেষ জীবনে কাশীতে ঠাকুরের সাধন ভজনে নিযুক্ত ছিলেন। এই উপেনবাবু এবং বসুমতী মার একমাত্র পুত্র সতীশচন্দ্র মুখোপাধ্যায়, তিনিও ঠাকুরের ভাবধারায় অনুপ্রাণিত হন এবং এই সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের স্ত্রী তিনিও খুব ভক্তিপ্রাণা ছিলেন, ভক্তিমতী ছিলেন। তিনিও কিন্তু স্বামী এবং শ্বশুরের স্মৃতিরক্ষার্থে রামকৃষ্ণ মিশনকে কোম্পানির কাগজ, নগদ জিনিসপত্র কয়েক লক্ষ টাকা দিয়েছিলেন এবং সেই বিরাট ভূসম্পত্তি রামকৃষ্ণ মিশনকে দান করার ফলে সেখানেই গড়ে উঠেছে অনাথ বালকদের জন্য রহড়া রামকৃষ্ণ মিশন বালক আশ্রম। ঠাকুরের আশীর্বাদ ধন্য এই পরিবার। সত্যি সত্যি তব কাজে যেন জীবনও যায়, এটা এদের জীবনে একেবারে ব্যক্ত হয়েছিল, প্রকটিত হয়েছিল। এবং এই কাজে যেমন উপেন মুখার্জিকে আমরা পাই, তেমনি বসুমতী মাও তো কম ছিলেন না। তিনিও এই বসুমতী পত্রিকার জন্য অনেক কিছু করেছেন। নিজে বলছেন যে বসুমতীর জন্য আমি কি কম করেছি? ভিপিতে বই যাবে, আমি নিজে হাতে প্যাকেট বেঁধেছি, লেবেল লাগিয়েছি। কতবার যে বসুমতীর জন্য আমার গয়না বাঁধা পড়েছে তার ঠিক নেই। তাই ভবতারিণী দেবী এবং উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনে এক অন্যতম এবং অনন্য যুগল সুন্দর মূর্তি। তাদের চরণে মুহুর্মুহুর প্রণাম জানিয়ে বলতে হয়, পূর্ণতা আনে নিবেদিত প্রাণ মানব জীবনে। তাদের জীবন পূর্ণ হয়েছিল, কারণ তারা রামকৃষ্ণ সারদা চরণে নিবেদিত প্রাণ হয়েছিলেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.